সকালটা আর আগের মতো জাগে না আজকাল, ডাকে না কেউ স্নেহ ভরা গলায়। উঠে পড় মা, দেরি হবে কাল। চুলে হাত বুলিয়ে দেয় না কেউ, চোখে মমতার ছোঁয়া। মাকে হারিয়ে বুঝেছি জীবন মানে শূন্যতার ব্যথা। রান্নাঘরে ভেসে আসে না আর মায়ের হাতের গন্ধ। ঘরের কোণে মিশে আছে শুধু স্মৃতির ছায়ার ছন্দ। শব্দহীন নিঃশব্দতায় বাজে মায়ের নাম। প্রতিটি প্রার্থনায় আজও খুঁজি তার অবিরাম দাম। বুকের ভেতর জমে থাকা হাজার কথা বলতে পারিনি মাকে, ভালোবাসি তুমি আমার প্রার্থনা। রাতের আকাশে তাকিয়ে চোখ ভিজে যায় নীরবে। মাকে হারানোর কষ্টটা চিরকাল রবে মনে।